কখনো কি ভেবেছ, কিছু মানুষ জীবনে যত কষ্টই পাক, তবুও তারা ভেতরে ভেতরে শান্ত থাকে, যেন মহাদেব তাঁদের অন্তরে বসে আছেন। আবার কিছু মানুষ প্রচুর অর্থ, যশ, ক্ষমতা পেয়েও ভিতরে ভেতরে ফাঁকা হয়ে থাকে। কেন এমন হয়? শিব পুরাণে ভগবান শিব নিজে বলেছেন, যে মানুষ জীবনে তিনটি কাজ করে, আমি নিজে তাকে জন্ম জন্মান্তর পর্যন্ত সুখ ও শান্তি দান করি। আজকের এই ভিডিওতে জেনে নিন সেই তিনটি গোপন কাজ যা আপনার জীবন বদলে দিতে পারে চিরতরে। হিমালয়ের বরফ ঢাকা গুহায় এক ঋষি বহু বছর ধরে কঠোর তপস্যা করছিলেন। তার একটাই প্রশ্ন ছিল, মানুষ কেমন করে জীবনে সত্যিকারের সুখ পেতে পারে? বছরের পর বছর নিঃশব্দে ধ্যান চলছিল। একদিন আকাশে বজ্রপাত হল, চারিদিক আলোকিত হয়ে উঠল। আর সেই আলোয় দেখা দিলেন মহাদেব নিজে। ঋষি কাঁপতে কাঁপতে বললেন, হে মহাদেব, আমি জানতে চাই, এমন কি করলে মানুষ দুঃখ থেকে মুক্তি পাবে? মহাদেব শান্ত কণ্ঠে বললেন, হে মুনি, সুখ কোনো বাহিরের জিনিস নয়। সুখ লুকিয়ে আছে তোমার নিজের ভেতরে, তোমার কর্মে। যে এই তিনটি কাজ করে, তার জীবন থেকে দুঃখ চিরতরে দূর হয়। প্রথম কাজ, সত্য ও সততা। মহাদেবের প্রথম শিক্ষা ছিল, যে সত্য কথা বলে ও কর্মে সততা রাখে, তার জীবনে কখনো অন্ধকার স্থায়ী হয় না। তিনি বলেন, সত্য এমন এক শিক্ষা যা যত অন্ধকারই হোক পথকে আলোকিত করে। যখন আমরা মিথ্যা বলি, তখন আত্মা ভারী হয়ে যায়। কিন্তু যখন সত্য বলি, মন হালকা হয়ে যায়, চিন্তা পরিষ্কার হয়। মহাদেব বলেন, যে ব্যক্তি নিজের কথায়, চিন্তায় ও কর্মে সত্য রাখে, আমি তার হৃদয়ে অবস্থান করি। তুমি যদি প্রতিদিন নিজের অন্তরে একবার প্রশ্ন করো, আজ আমি কি সত্যের পথে চলেছি, তবে ধীরে ধীরে তোমার জীবনেই আলো ফুটবে। দ্বিতীয় কাজ, অহংকার ত্যাগ করা। শিব পুরাণে স্পষ্ট বলা আছে, অহংকারই সমস্ত দুঃখের মূল। মহাদেব নিজেই তার প্রমাণ। তিনি সৃষ্টির অধিপতি, তবু তাঁর অলঙ্কার ছাই, পোশাক বাঘের চামড়া, আর তিনি বাস করেন শ্মশানে। এই নম্রতা থেকেই মহাদেব বলেছেন, যে ব্যক্তি অহংকার ত্যাগ করে বিনম্র থাকে, তার জীবনে সুখ কখনো শেষ হয় না। যখন মানুষ ভাবে আমিই বড়, তখন সে নিজেরই পতন ডেকে আনে। কিন্তু যে বলে, হে শিব, যা কিছু আছে সব তোমার কৃপায়, সেই মানুষ চিরদিন মহাদেবের স্নেহে থাকে। তৃতীয় কাজ, দান ও করুণা। মহাদেবের তৃতীয় শিক্ষা ছিল, যে দান করে সে ঈশ্বরের প্রিয়।
দান মানে শুধু অর্থ নয়, একটি মিষ্টি কথা, কারো মুখে হাসি ফোটানো, কারো কাঁধে হাত রাখা, এগুলিও দান। শিব পুরাণে লেখা আছে, যে ব্যক্তি নিজের অল্প থেকেও ভাগ করে নেয়, সে কেবল এই জন্মেই নয়, পরজন্মেও সুখ পায়। এক ভক্ত একদিন শিবকে বললেন, হে মহাদেব, আমার কিছুই নেই, আমি কি দান করব? মহাদেব মৃদু হাসলেন, তুমি যদি তোমার অহংকার দান করতে পারো, তবে তুমি আমার শ্রেষ্ঠ ভক্ত। আজকের যুগে সবাই সুখ খোঁজে বাহিরে, নতুন বাড়ি, দামি গাড়ি, বড় পদ, নামাস। কিন্তু মহাদেব বলেছিলেন, যে ব্যক্তি সত্য, নম্রতা ও করুণার পথে চলে, তার ঘরই হয়ে ওঠে কৈলাস। সুখ কোনো গন্তব্য নয়, সুখ এক অবস্থান যেখানে মহাদেব নিজে উপস্থিত থাকেন। এক ভক্ত ছিলেন যিনি জীবনের প্রতিদিন এই তিনটি কাজ করতেন: সত্য, নম্রতা আর দান। যখন তাঁর মৃত্যুর সময় এল, যমরাজ নিজে এলেন তাকে নিয়ে যেতে। কিন্তু আশ্চর্য, যমের বাহন এক পাও এগোতে পারল না, কারণ আকাশে ছড়িয়ে পড়েছিল এক অদ্ভুত আলো। আর সেই আলোর মাঝে প্রকাশ পেলেন মহাদেব নিজে। মহাদেব বললেন, এই ভক্ত আমার প্রিয়, সে আমার দেওয়া তিনটি কাজ পালন করেছে, তার জন্ম আর হবে না, সে আজ থেকে আমার সঙ্গে চিরসুখে থাকবে। মহাদেবের এই তিনটি বাণী আজও ততটাই সত্য যতটা সহস্র বছর আগে ছিল। এক, সত্য ও সততা। দুই, অহংকার ত্যাগ। তিন, দান ও করুণা। এই তিনটি গুণে যে নিজেকে সাজায়, তার জীবনে কখনো দুঃখ স্থায়ী হয় না। মনে রেখো, সুখ কোনো বাহিরে নয়, সুখ আছে তোমার অন্তরের শান্তিতে, আর সেই শান্তি আসে মহাদেবের পথ অনুসরণে। যে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছ, তার জীবনে মহাদেবের আশীর্বাদ চিরকাল বর্ষিত হোক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, যাদের জীবনে শান্তি দরকার তাদের সঙ্গে শেয়ার করো। আর এমনই মহাদেবের অলৌকিক কথা জানতে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেল। Har Har Mahadev. ধন্যবাদ।